এই মুহূর্তে এই ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে আমাদের Messrs Amir ক্রোকারিজের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা যারা আমির ক্রোকারিজকে চিনেন অথবা এই ভিডিওর মাধ্যমে দেখছেন, আমরা পাইকারি অনেক ধরনের প্রোডাক্টই বিক্রি করে থাকি, বিশেষ করে মেলামাইন, পাইরেক্স। তো এই ভিডিওতে বিশেষ করে আমি এই প্রোডাক্টটাই দেখাবো। আমার হাতে যে বাটি সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেভেন পিসের বাটি সেট। এটা ছয় পিস বাটি হচ্ছে ছয় ইঞ্চি সাইজের, আর বড় যে বাটিটা এটা হচ্ছে নয় ইঞ্চি সাইজের কারিবল। তো এই বাটি সেটটা আপনারা যারা খুচরা অথবা পাইকারি ক্রোকারিজের প্রোডাক্ট বিক্রি করেন বিভিন্ন জেলায়, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইরেক্সের এই প্রোডাক্টটি নিতে পারেন। এটার বেশি একটা দাম হবে না, আপনি এটা খুব ভালোভাবেই বিক্রি করতে পারবেন। যাদের নাইনটি নাইন দোকান রয়েছে আপনারা কিন্তু নাইনটি নাইনের জন্য এই বাটি সেটটা নিতে পারেন। এই একই প্রিন্টের কিন্তু আমি ফাইভ পিসের বাটি সেট আগেই ভিডিও করে দিয়েছিলাম, যেটা ফাইভ পিসের বাটি সেট দশ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত পাঁচ পিসের বাটি সেট। তো একই প্রিন্টের ভিতরে এটা হচ্ছে সেভেন পিসের বাটি সেট। আপনি চাইলে ফাইভ পিস এবং সেভেন পিসের দুইটা বাটি সেটে আমাদের কাছে পাবেন, নিতে পারবেন। তো এই সেভেন পিসের বাটি সেটটা যারা নাইনটি নাইন দোকান রয়েছে, অনেকে নাইনটি নাইনের আইটেম চান, তো আপনি এখানে যেহেতু সাত পিস রয়েছে বড় বাটি সহ, আপনি চাইলে সাতশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। পাইরেক্সের ছয় ইঞ্চি বাটি এটা একশো টাকা যে কেউ কিনে নিবে। একটা শরীফ মেলামাইনের লবণের বাটিও কিন্তু সত্তর টাকা দাম। তো এই সাত পিসের এই বাটি সেটের ছয় ইঞ্চি বাটি থাকবে হচ্ছে ছয় পিস, এটা ছয় ইঞ্চি সাইজের হবে। যারা চেরাগালি সিরামিক্স মার্কেট চিনেন অবশ্যই চেরাগালি সিরামিক মার্কেটে অনেকে আসেন, অনেকেই আবার ফোনে যোগাযোগ করে মাল কিনেন। আমাদের কাছ থেকেও কিন্তু ফোনে অথবা সরাসরি এসে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, আমরা পাইকারি বিক্রয় করে থাকি। যারা শরিক মেলামাইন বিক্রয় করেছেন অবশ্যই জানেন যে শরিক মেলামাইনটা যে আমাদের নিজেদেরই প্রোডাক্ট। শরিক মেলামাইনের সাথে এই প্রোডাক্টগুলিও আমরা বিক্রি করি। পাইরেক্সের মধ্যে সাদা এবং কি প্রিন্টের ডিনার সেট, আরও বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। তো আপনি যদি সরাসরি আমাদের মার্কেটে আসেন, আমাদের এখান থেকেও পাইরেক্সের যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন অথবা ফোনে যোগাযোগ করতে পারেন। আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন নয় ইঞ্চি সাইজ রয়েছে। বড় যে বাটিটা হবে এটা নয় ইঞ্চি সাইজ হবে, এটা এক পিস, এবং কি এটার সাথে ছয় ইঞ্চি বাটি ছয় পিস থাকবে। তো এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস। দেখেন নয় ইঞ্চি সাইজের বড় বাটি এক পিস এবং কি ছয় ইঞ্চি সাইজের বাটি থাকবে হচ্ছে ছয় পিস। তো এই সাত পিসের বাটি সেটটা আপনারা নাইনটি নাইনে সাত পিস সাতশো টাকায় বিক্রি করতে পারবেন। যারা এরকম খোলা মাল বিক্রি করেন বিভিন্ন ক্রোকারিজ দোকানে, এটা কিন্তু আমাদের কাছ থেকে এরকম খোলা নিতে হবে। যারা চেরাগালি মার্কেট থেকে বিভিন্ন সিরামিক আইটেম ঘাস দিয়ে কার্টন করে নিয়ে যান, ঠিক একইভাবে এটা প্যাকেটিং করে দেওয়া যাবে। এটার কিন্তু কোনো বক্স বা কার্টন থাকবে না। এটার দাম আপনি জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা আপনি শুক্রবার ছাড়া যে কোনো দিন আসতে পারেন। শুক্রবার আমাদের মার্কেটটি বন্ধ থাকে। আমাদের দোকানের নামটি হচ্ছে Messrs Amir crockeries, আর ঠিকানাটি হচ্ছে শেরেবাংলা সিরামিক্স মার্কেট, চেরাগালি, Tongi, গাজীপুর। তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনি কল করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যে কোনো বিষয়ে।